আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে প্রমাণ করব parts of speech equal grammar. এই প্রশ্ন সলভের মাধ্যমে প্রশ্ন এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তিন চার সালে। এই প্রশ্নের মাধ্যমেই আমি আজকে প্রমাণ করে দেবো যে parts of speech equal grammar, right form of verb বলি, চেঞ্জিং সেন্টেন্স বলি অথবা ন্যারেশন বলি, যেটাতেই যাই না কেন সেটাই হচ্ছে আমাদের দরকার parts of speech, tense, clause, sentence. এই বইটা সাজানো হয়েছে এভাবেই, এই কোশ্চেন সলভের মাধ্যমেই প্রমাণ হবে। আর বিশেষ করে তোমরা যারা এবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছ এবং অল্প সময়ে গোছানো একটা প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য এই বই। আর পাশাপাশি যারা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আপনাদের জন্য এই বইটি। বইয়ে এ বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে এই বইয়ের প্রথম চল্লিশ পেজে প্রথম চল্লিশ পেজে আছে হচ্ছে গ্রামার সামারি। প্রথম চল্লিশ পেজে কি আছে? Grammar summary. পরীক্ষার পূর্বের রাতে এই গ্রামার সামারি মাত্র বিশ মিনিট পড়লে সবগুলো গ্রামার রিভাইজ হয়ে যাবে। ওকে, এখন আমরা কোশ্চেনে চলে যাই, কোশ্চেনটা সলভ করি যে the flock of birds dash circling. এখানে কি হবে? Is circling, R circling, নাকি is being circling, নাকি ওয়ার সার্কেলিং, কি হবে? আমি বাদ দিয়ে দিয়ে কোশ্চেনটা বলতেছি। প্রথমে আমাদের যেটা করতে হবে, এই সেন্টেন্সের সাবজেক্ট নির্ণয় করতে হবে। সাবজেক্ট কোনটা? তাহলে সাবজেক্ট হতে পারে কোন পার্টস অফ স্পিচ? এই যে পার্টস অফ স্পিচে চলে আসলাম, নাউন বা প্রোনাউন। তাহলে এইখানে এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the flock. The flock মানে কি? ঝাঁকটি। মানে কি? The flock মানে কি? ঝাঁকটি। আমরা একটা পাখির ঝাঁক, ধরো এখানে পাখি আছে ধরো অনেকগুলো, হ্যাঁ এটা এক ঝাঁক, এখানে পাখি আছে অনেকগুলো, এটা এক ঝাঁক। এখানে আমি নোকতে দেখে দিলাম পাখির ঝাঁকটি, মানে এই পাখির ঝাঁকটি সার্কেলিং হচ্ছে, আর এটা এলোমেলো ভাবে আছে, আমি এটা বলিনি। তার মানে এটা সার্কেলিং ভাবে আছে, আমি এটা বলতেছি। তার মানে কি এখানে একটা ঝাঁক, এখানে কয়টা ঝাঁক? একটা ঝাঁক। তার মানে কি এখানে পাখির একটা ঝাঁককে বোঝাচ্ছে এবং এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the flock. এবং আমরা জানি প্রিপোজিশন দিয়ে সাধারণত নাউন ফ্রেজ হয় না। যদি নাউন ফ্রেজ না হয় সেটা কি ভার্বের উপর ইফেক্ট ফেলবে? কোয়াইট ইম্পসিবল, সেটা ভার্বের উপর ইফেক্ট ফেলবে না। যার ফলে এই সেন্টেন্সে অফ বার্ড এটা হচ্ছে সাবজেক্ট নয়, এখানে সাবজেক্ট হচ্ছে the flock, are the flock হচ্ছে সিঙ্গুলার, যার ফলে এখানে ভার্বটা কি হবে? সিঙ্গুলার। তাহলে এখানে কি হবে? এখানে ভার্ব হবে হচ্ছে is circling. আর কেন হবে না? কারণ এখানে এই যে the flock এটা হচ্ছে সিঙ্গুলার, যার ফলে আর হবে না। Is being কেন হবে না? Is being সাধারণত বোঝায় প্যাসিভ, মানে অন্য কারো দ্বারা সার্কেলিং হচ্ছে, এটা কি না পাখিরা নিজে নিজেই সার্কেল করতেছে, হ্যাঁ, যার ফলে এটা প্যাসিভে হবে না। এবং ওয়ার কেন হবে না? কারণ এখানে সাবজেক্ট হচ্ছে the flock, যার ফলে এখানে ওয়ারও হবে না। তাহলে অবশ্যই আমাদের কোন অপশন থাকলো? ইজ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এটা সলভ করলাম কি দিয়ে? পার্টস অফ স্পিচ দিয়ে। তার মানে কি parts of speech equal grammar. যারা এখনো parts of speech equal grammar বইটি সংগ্রহ করেননি, দ্রুত করে নিন। এই parts of speech equal grammar বই সংগ্রহ করলে আপনার গ্রামারে কোনো সমস্যাই থাকবে না, গ্রামার ইকুয়াল পানি হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।